জীবনে একমাত্র সেই সুখী হয় যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারে। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হয়। সবাই তো জীবনে আসে ভালো থাকার জন্য। যদি কখনো অন্যের উপর ভরসা করো তবে যা পাবে তা তার ইচ্ছাতেই পাবে। আর যদি তোমার নিজের উপর ভরসা রাখো আর কঠোর পরিশ্রম করো তবে তুমি যা চাইবে তাই পাবে। তুমি যদি বারবার সবার কাছে আঘাত পেতে থাকো তবে নিজেকে কখনো দোষী ভেবো না, কারণ জঙ্গলের সোজা গাছগুলোকেই মানুষ সবার আগে কাটে। মানুষকে কাছে রাখার একমাত্র অস্ত্র হলো ভালোবাসা, যা কেনার ক্ষমতা কোটিপতি মানুষেরও থাকে না। অভিমান করো না যে কাউকে তোমার প্রয়োজন পড়বে না, আবার অহংকারও করো না যে তোমাকে সবার প্রয়োজন হবে। যদি অন্যের উপর নির্ভর করো তবে তার ইচ্ছাতেই চলতে হবে, আর যদি নিজের উপর নির্ভর করো তবে অন্যরা তোমার ইচ্ছাই চলবে। একটা ছোট্ট ছেলে তার বাবাকে বলছে, বাবা দেখো একটা পাগলি এসে বসে আছে। বাবার কোনো সাড়া শব্দ না পেয়ে বাচ্চা ছেলেটি আবার চেঁচিয়ে বলল, ও বাবা এসো পাগলি এসেছে। তখন ছেলেটির বাবা ঘর থেকে বেরিয়ে এসে দেখল সত্যি একটা বয়স্ক মহিলা এসে বসে আছে দরজার বাইরে। মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত ধুলোতে ঢাকা, পরনে একটা জরাজীর্ণ শাড়ি। আসলে শাড়িটির যে কী রং তা বোঝা খুবই মুশকিল, কারণ এত পরিমাণে ধুলো তাতে লেগেছে যে আসল রংটা ঢাকা পড়ে গিয়েছে। লোকটি বৃদ্ধাটির সামনে এসে চেঁচিয়ে বলল, কি চাই আপনার? এখানে কেন বসে আছেন? বৃদ্ধাটি ডান হাতটা সামনের দিকে বাড়িয়ে বাম হাতটা ঠোঁটের কাছে নিয়ে গিয়ে ক্ষীণ কণ্ঠে বলল, অনেকদিন কিছু খাইনি, কিছু খেতে দেবে আমায়? এমন কথা শুনে লোকটির মনটা একটু কেঁদে উঠল। তখন সে তার ছোট্ট ছেলেটিকে বলল, যা তো বাবু মাকে গিয়ে বল কিছু খাবার দিতে, ওনার খুব খিদে পেয়েছে মনে হয়। ছোট্ট শিশুটি বৃদ্ধার দিকে একবার তাকালো, তারপর বাবার দিকে তাকিয়ে বলল, কিন্তু বাবা ও তো পাগলি, খাবার দিতে গেলে যদি কামড়ে দেয়? তখন তার বাবার মুখটা শুকনো মনে হচ্ছে, যেন কোনো এক পুরনো স্মৃতি তার মনের প্রেক্ষাপটে এসে ভিড় করেছে, যেন ভুলে থাকা এক টুকরো অতীত এসে তার মনের দুয়ারে দাঁড়িয়েছে। সে তার ছোট্ট শিশুকে বলল, না ওরা কামড়াবে কেন, ওরা তো আমাদের মতো মানুষ। ছোট্ট শিশুটি কিছু একটা ভেবে বলল, কিন্তু বাবা মা যে বলে ঠাম্মি পাগলি হয়ে গেছিল আর খুব কামড়াতে আসতো, তাই তো তোমরা তাকে ঘর থেকে বার করে দিয়েছ, তাহলে এই ঠাম্মিও তো পাগলি বাবা, ঠাম্মি যখন কামড়াতো তাহলে ইনিও তো কামড়াবে। ছোট্ট ছেলেটির এই কথা শুনে তার মাথায় যেন বাজ পড়ল। ছোট্ট শিশুটির এই বাস্তব জিজ্ঞাসাই তার সমস্ত সত্তা তাকে মূল অপরাধীর আসনে বসিয়ে দিল। সে যেটা করেছিল আদৌ কি সেটা কেবল ভুল ছিল? না, ছিল না, ওটা ছিল একটা অপরাধ। কারণ উনি মা ছিলেন, হাজার যন্ত্রণা সহ্য করে এই পৃথিবীতে তাকে এনেছিলেন, হয়তো ছেলেকে মানুষের মতো মানুষ করতে পারেনি, তাই তাকে ঘর ছাড়তে হয়েছে। ছোটবেলায় যে মায়ের দুধ পান করে সে বড় হয়েছে, যে মায়ের দুগ্ধ পান করতে গিয়ে স্তনে কামড় বসিয়েছে, আর সেই ছেলেই বড় হয়ে মায়ের কামড়ানোর ভয়ে মাকে বাড়ি থেকে বার করে দিয়েছিল। কিন্তু তার মাকে কোথায় দিয়েছিল? পাগলা গারদে। ছোট্ট শিশুটি আবার বলল, ও বাবা, তাড়িয়ে দাও না পাগলিটিকে, আমি তো ভয় পাচ্ছি, আমার খুব ভয় লাগে। শিশুটির বাবা তখন গর্জে উঠল, যাও এখান থেকে, আর তোমাকে যা বললাম সেটাই করো, মাকে গিয়ে বলো খাবার দেবে। ছোট্ট শিশুটি চোখ মুছতে মুছতে ভেতরে গিয়ে মাকে ডেকে বলল। শিশুটির মা বাইরে এসে তার স্বামীর কান্না দেখে অবাক হয়ে গেল আর ভাবল, এ কি, এ আবার পাগলির পায়ের কাছে মাথা রেখে কাঁদছে কেন? আমাকে ক্ষমা করে দাও মা, আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি, অপরাধ করেছি। লোকটির এই আচরণ দেখে স্ত্রী বুঝল হয়তো আবার সেই পাগলি শাশুড়িটি বাড়ি ফিরে এসেছে। উফ, এ জ্বালা কি আর সহ্য করা যায়? সে বৃদ্ধাটির সামনে এসে দেখল, না, উনি তো আমার শাশুড়ি নয়। আবার একবার ভালো করে দেখল, না, কিছুতেই এটা আমার শাশুড়ি নয়। তাই স্বামীর পিঠে হাত দিয়ে স্ত্রীটি বলল, উফ, আর সহ্য হয় না, এইভাবে মাথা নিচু করে কেঁদে কী লাভ করছো? যদি তোমার ঘাড়ে কামড়ে দেয় পাগলিটি, তখন কি করবে? স্ত্রীর এই কথা শুনে তার মাথাটা আগুন হয়ে গেল। আগ্নেয়গিরির লাভার মতো তার চোখ দুটো জ্বলজ্বল করতে লাগলো, যেন অতীতের পোষা রাগ, দীর্ঘদিনের বেদনা যেন ঠুকরে বেড়াতে লাগলো। সে তার স্ত্রীকে এক ঠালায় খানিকটা দূরে সরিয়ে দিয়ে চিৎকার করে বলল, তোমার এই কামড়ের ভয়ে আমি আমার মাকে একদিন রাস্তায় ছেড়ে এসেছিলাম। জানি না কত বড় কুসন্তান হলে এটা করতে পারে। স্ত্রী আর ছাড়লো কোথায়, সেও চিৎকার করে বলল, তোমার বাবা মরে যাওয়ার পর তোমার মায়ের মাথাটা একবারে খারাপ হয়ে গেছিল, আর পাগলিরা কামড়ে দেয় আমি জানি। তখন লোকটি তার স্ত্রীর দিকে এগিয়ে গিয়ে শান্ত স্বরে বলল, বুকের দুধ খাওয়ানোর সময় বাবু স্তনে কামড় দেয়নি, তাকে কি রাস্তায় ছেড়ে এসেছো? তখন স্ত্রী শান্ত স্বরে বলল, ও আমার সন্তান, আমি কি করে ওকে ফেলবো? লোকটি চোখের জল মুছে বলল, সেও তো আমার মা ছিল, আমার গর্ভধারিণী মা। বৃদ্ধাটি তখনও সেখানেই বসে, সে কামড়াতে আসেনি কাউকে, কারণ মায়েরা কখনো কামড়াতে জানে না। স্বামীর এই ছটি ভুলের কারণে স্ত্রীরা খারাপ হয়। ১, স্ত্রীকে খুশি করার জন্য স্ত্রীর সব কথা মেনে নেওয়া। ২, মা বাবার থেকেও স্ত্রীকে বেশি গুরুত্ব দেওয়া। ৩, স্ত্রীকে অতিরিক্ত স্বাধীনতা দেওয়া। ৪, স্বামী কত টাকা উপার্জন করে তা স্ত্রীকে বলে ফেলা। ৫, স্ত্রীর সামনে মা বাবাকে অপমান করা। ৬, স্ত্রীর কাছে প্রয়োজনের অতিরিক্ত অর্থ রাখা। একটা নৌকা যেমন হাল ছাড়া চলতে পারে না, ঠিক একটা সংসারও একজন পুরুষ ছাড়া চলতে পারে না। আমরা সবসময় একজন স্ত্রীর ওপর দোষ চাপিয়ে দিই সবার আগে, এটাই যেন আমাদের সমাজের নিয়ম। টাকা দিয়ে কখনো জ্ঞান কিনতে পারবে না, কিন্তু জ্ঞান দিয়ে টাকা উপার্জন করতে পারবে।
এক মিনিটে কেউ জীবনকে বদলাতে পারে না, কিন্তু এক মিনিটে নেওয়া সিদ্ধান্ত পুরো জীবনটাই বদলে দিতে পারে। ক্ষমা তাকেই করো যাকে তুমি ভালোবাসো, যাকে ছাড়া তুমি থাকতে পারবে না। সেই মানুষটিকে কখনো ক্ষমা করো না যে তোমাকে মিথ্যা বলে, যে তোমার সাথে ছলনা করে, যে তোমার বিশ্বাস ভেঙেছে, যে নিজেকে অতি চালাক ভেবে অন্যের মন ও বিশ্বাস নিয়ে খেলা করে। বিশ্বাস করো, সে একদিন নিজেই খেলনায় পরিণত হয়। ওপেন আর ক্লোজ দুটিই বিপরীত শব্দ, কিন্তু এখানে মজার কথা হলো আমরা মন ওপেন করি তার কাছে যে আমাদের ক্লোজ। ভাগ্যের সাহায্যে আপনি ধনী হতে পারবেন এটার কোনো গ্যারান্টি নেই, কিন্তু প্রবল ইচ্ছাশক্তি ও কঠোর পরিশ্রম করলে ধনী হতে পারবেন, এটার 100% গ্যারান্টি রয়েছে। বর্তমান সময়ে কঠিন কাজ হলো মানুষকে বুঝতে পারা, কারণ কে সত্যি বলছে আর কে অভিনয় করছে সেটা বোঝা খুবই কঠিন। যদি বেস্ট হতে হয় তবে সবচেয়ে বেস্ট হও, তা না হলে লোক তোমাকে ওয়েস্ট মনে করবে। বিশ্বাস আর ভরসা একটা স্টিকারের মতো, একবার যদি তুলে ফেলা হয় দ্বিতীয়বার আগের মতো আর লাগানো যাবে না। সমুদ্রেরও অহংকার ছিল, আমি সব কিছুকে ডোবাতে পারি, কিন্তু এক ফোঁটা তেলকে সমুদ্র ডোবাতে পারল না। তাই কখনো অহংকার করো না। সহজ সরল মানুষগুলোর সবচেয়ে বড় ভুল হলো তারা গোটা পৃথিবীকে নিজের মতো সহজ সরল ভাবে, তাই তারা বারবার ঠকে যায়। যদি কখনো বন্ধুত্ব শেষ হয়ে যায় তবুও তার গোপন কথাগুলো গোপন রেখো, কারণ এক সময় সে তোমাকে বিশ্বাস করেছিল। ভালোবাসা এমনই এক বস্তু, শৈশবে ফিরিতে মেলে, যৌবনে অর্জন করতে হয়, আর বৃদ্ধ বয়সে ভিক্ষা করে পেতে হয়। যত গভীর সম্পর্ক তত বেশি আশা, যত বেশি আশা তত বেশি কষ্ট। মানুষ দুই ধরনের লোকের কাছে আঘাত পায়, এক যে আপন, দুই যে খুব আপন। অন্যকে নিয়ন্ত্রণ করতে ক্ষমতা থাকতে হয়, কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করা হলো আসল ক্ষমতা। ছোট ছোট শব্দ দিয়েই একটা লাইন তৈরি হয়, অল্প অল্প জ্ঞান অর্জন করেই জ্ঞানই তৈরি হয়, আর ছোট ছোট কাজের মধ্যে দিয়েই মহান কাজ হয়। মানুষরূপী শত্রুরা কোনো না কোনো সময় জীবন থেকে চলে যায়, কিন্তু চিন্তা নামক শত্রুটি জীবনের শেষ পর্যন্ত থেকে যায়। আমাদের সবচেয়ে বড় সম্পদ হলো স্বাস্থ্য, সুখ হলো সবচেয়ে বড় গুপ্তধন, আর আত্মবিশ্বাস সবচেয়ে বড় বন্ধু। পৃথিবীর সবচেয়ে নরম বস্তু পৃথিবীর সবচেয়ে কঠিন বস্তুকে জিততে পারে। জীবন ও মৃত্যু একই সুতোয় বাঁধা। শব্দে দয়ালুতা আত্মবিশ্বাস বাড়ায়, চিন্তায় দয়ালুতা মনে শান্তি বাড়ায়, আর দানে দয়ালুতা ঋণ বাড়ায়। মূর্খের সাথে কখনো তর্ক করতে নেই, এতে আপনার সম্মান নষ্ট হবে। কোনো ব্যক্তি নিজের গুণের জন্য ওপরে ওঠে, উঁচু স্থানে বসলে গুণ বাড়ে না। কেউ যদি আপনাকে হিংসা করে তবে তার সাথে বন্ধুত্ব করুন, তারপর বাড়িতে নিয়ে আসুন, ভালোবেসে আদর যত্ন করুন। হিংসা ছেড়ে সে আপনাকে ভালোবাসবে। আপনার সন্তানকে 5 বছর পর্যন্ত খুব ভালোবাসুন, 6 থেকে 15 বছর পর্যন্ত কঠোর শাসন করুন এবং সংস্কার শেখান। 16 বছর বয়সে তার সাথে বন্ধুত্ব করুন। আপনার সন্তান পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান হবে। কুবেরও যদি আয়ের থেকে ব্যয় বেশি করত তাহলে ভিখারিতে পরিণত হতো। তাই খরচ করার আগে ভেবে চিন্তে করুন। যেমন একটি শুকনো গাছকে আগুন ধরিয়ে দিলে পুরো জঙ্গল পুড়িয়ে দেয়, তেমনি একটা খারাপ পুত্র পুরো সংসারকে শেষ করে দেয়, জ্বালিয়ে দেয়। বুদ্ধি দিয়ে পয়সা পাওয়া যায়, কিন্তু পয়সা দিয়ে বুদ্ধি পাওয়া যায় না। যে তোমার কথা শুনতে শুনতে এদিক ওদিক তাকায় তাকে কখনো বিশ্বাস করো না। নদীর তীরের গাছের জীবন যেমন অনিশ্চিত, শিক্ষাবিহীন জীবনও অনিশ্চিত। মানুষের কর্মের জন্যই জীবনে দুঃখ বয়ে আসে, তাই সৎকর্ম করুন, জীবন সুন্দর হবে। সাপের দাঁতে বিষ, মৌমাছির হুলে বিষ, পিঁপড়ের মুখে বিষ, কিন্তু মানুষের বিষ থাকে অন্তরে, তাই তো মানুষ চেনা যায় না। সোজা রাস্তা ধরে সামনের মোড় পর্যন্ত যাও, তারপর সিদ্ধান্ত নেবে তুমি কোন দিকে যেতে চাও। পৃথিবীতে কোনো কিছুই সঠিক পাওয়া যায় না, তৈরি করে নিতে হয়। তোমার ইচ্ছা শক্তি হলো ঘড়ির ব্যাটারির মতো। ব্যাটারি যেমন শেষ হয়ে গেলে ঘড়ি বন্ধ হয়, ঠিক তেমনি ইচ্ছা শক্তি শেষ হলে জীবন থমকে যায়। ছোট ছোট ভুল থেকেই শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে নয়। ঘড়ি সময় বলে দেয়, মেঘ বলে দেয় বৃষ্টি হবে কি না, আর মানুষের ব্যবহার বলে দেয় তার প্রকৃতি। পৃথিবীতে সেই বড় যার মনটি বড়। আজ যার পয়সা আছে কাল সে ভিখারি হতে পারে। কে কার কতটা আপন, কে কাকে কতটা ভালোবাসে, খারাপ সময় আসলেই তা একমাত্র বোঝা যায়। যে তোমাকে সাহায্য করেছে তাকে ভুলে যেও না, যে তোমাকে ভালোবেসেছে তাকে ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তার বিশ্বাস ভেঙো না। সত্য কথা হলো, পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। যে তোমাকে ছেড়ে চলে গিয়েছে সে তো যাওয়ারই ছিল। কষ্ট সবারই থাকে, কেউ তা বলার মানুষ পায়, আবার কারো ভাগ্যে সেটা শোনার মতো মানুষ থাকে না। কিছু মানুষ সাপের থেকেও বেশি বিষাক্ত হয়। সাপ তবুও দূর থেকে চেনা যায়, ছোবল দেওয়ার আগে সাবধান করে দেয়, কিন্তু বিষাক্ত মানুষকে যেমন চেনা যায় না, তেমনি আঘাত করার আগেও একবার ভাবে না। জীবনে যদি সব কাজগুলো তুমি ভালো করে করো, তবুও তুমি কারো না কারো কাছে খারাপ হবেই। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।